হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর ভালো থাকারই কথা। আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো আজকে সকাল সকাল উঠে পুজোর ঘর একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, কারণ আজকে বিপত্তারিণী মায়ের পুজো দেব, তার জন্য সব কিছু রেডি করে নিলাম। আমি স্নান করে চলে এসেছি, এবার পুজোর ঘরে যা কাজ আছে সবগুলি মিটিয়ে ফেলবো একে একে, কারণ সকাল সকাল পুজোটা দিয়ে নেব, কারণ রৌদ্রও প্রচুর ওঠে কিছুক্ষণ পর। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এবং ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এই যে এদিকে আমি পুজোর ঘরে যা যা কাজ আছে ওগুলি করছিলাম। তো এদিকে কাজ করতে করতে বেশিক্ষণ সময় লাগেনি আমার, কারণ আমি একাই পুজোটা দিচ্ছিলাম। এদিকে ঘরের আসনের পুজোটাও দিয়ে দেব আর বিপত্তারিণী মায়ের পুজোটাও দেব। তো এই চলছিল। এই যে পুরো রেডি করে দিয়েছি, এই দেখো এদিকে একদম পুরো রেডি। মাকে বসিয়ে এদিকে সব কিছু রেডি করে নিলাম, ফুল দিয়ে একদম খুব সুন্দর করে সাজিয়েছি। এই যে আসনগুলিতে কতগুলো ফুল দিয়েছি, সব আমাদের গাছের ফুল। আমাদের বাড়িতে অনেকগুলো জবা ফুল আছে। তারপর পুজো দেওয়ার পর এদিকে আমাদের একটা নিয়ম আছে যে পুজো দেওয়ার পর ভাসাতে হয়, তো এটাকে ভাসাতে গেলাম। এদিকে আমার সাথে মা এবং ছোটো ছোটো অনেকগুলি বাচ্চা গিয়েছিল। তারপর বিকেলে রওনা হয়েছি। একখান আমাদের বাড়ির পাশে একটা মেলা আছে, আমার সাথে যাচ্ছে কাকি আর আরও দুটো বোন। তো আমরা সবাই মিলে রওনা হয়েছি। আর এটা হলো আমাদের স্কুলের মাঠ। অনেক দিন পর স্কুলের মাঠের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো দেখে বেশ ভালোই লাগছিল। পুরনো স্মৃতিগুলি তাজা হয়ে গেল, কারণ অনেক দিন পর আমি আবার মাঠের উপরে এসেছিলাম। তো এদিকে মেলা বসেছে, মেলাতে প্রচুর লোকজনের ভিড়। তো আমরা সবাই মেলাটা খুব ঘুরে ঘুরে দেখলাম। তারপর মন্দিরের ভিতরে, মন্দিরও আছে ওখানে, তো মন্দিরটার ভিতরে যাই, মন্দিরে প্রণাম করে আসি। তারপর মেলাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, বেশি কিছু কেনাকাটা করিনি, খাওয়া দাওয়া করে। তারপর এই যে ওকে আবার পেয়ে গেলাম, তো ও আবার হাই বলছে। তারপর আমরা আবার তারপরে বেশি দেরি না করে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে এই ব্লগটাকে এন্ড করে দেব। এবার ভাই আমার সাথে দুষ্টামি করছে, তো আজ।